यादों में खोया रहता। হবে এক করে সবাই খাও।
হ্যাঁ, গালে পড়ো, গালে পড়ো, কি গালে।
আজকের দিনটা যেরকম স্পেশাল কাটানোর কথা ছিল, বিশ্বাস করে সেরকম স্পেশাল কাটানো হয়নি। আমি আগের বার হোলিটা ভালো কাটাইনি, এইবারও কেন জানি না আমার হোলিটা খুব ভালো কাটেনি। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু আজকে ইভিনিংটা দারুণ এনজয় করেছি। তো চলো সেই ব্লগটা তোমার সাথে শেয়ার করি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমরা কে কেমন হোলি কাটিয়েছো সেটা আমাকে বলো প্লিজ। আর সকাল সকাল চলে এসে সূর্য আমাকে রং মাখাতে, আমি একটু রং টং মেখে বিকালবেলায় একটু বেরিয়েছিলাম ঠাকুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সব ফ্রেন্ডরা ভাই বোনরা মিলে বসেছিল, সেখানে আমি গেছিলাম আর কি, নিজেও জয়েন করলাম। সারাদিনটা যেমন স্পেশাল নেই, তাই ভাবলাম যাই বিকালবেলা একটু সবার সাথে টাইমটা কাটিয়েছি। তো দেখো আমি একদম সিম্পল প্লেনভাবে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে ঠাকুরনগর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে নিচে নামছি আর টিকিট কাউন্টার ওটা। আর এখন চলে এসে সোজা ঠাকুর বাড়ি। সামনে যেহেতু মেলা, তাই ঠাকুর বাড়ি একটু চারিপাশটা যাচ্ছে একটু অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। আর সামনে মেলা আসছে, মেলার ব্লগ তো রয়েছে, প্লিজ কিন্তু তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে আমাকে ফলো করো প্লিজ। আমি চাইবো সবসময় যেন বেটার কিছু তোমার সামনে তুলে ধরার। তো আমরা সঙ্গে একটু মজা করছিলাম, ফান করছিলাম। আর এটা হচ্ছে বোন।
হ্যাঁ হ্যাঁ, তুই তো থাকবি না।
হ্যালো,
कहना क्या चाहते हो?
আমার কেউ ভালোবাসে না।
সত্যি
সিঁদুর পরে রয়েছে দেখ।
এই ওই তো সিঁদুর কে পড়ালো?
ঠিক আছে, রাত্রে ফোন করছি, রাত্রে ফোন করছি।
पति ने मांग भर दी भैया का।
এখন কি খাবো? ফুচকা। শিখে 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 ভরো ভরো।
লাইট মারো, লাইট মারো, লাইট মারো। ভাবলা আমারে খাওয়া যাবে দিতে, দেখছিস এই কষ্ট।
স্পেশাল লাগলো? স্পেশাল কি লাগলো?
মোনালি দিলে স্পেশাল লাগতো।
ভালো লাগছে।
মেয়েটা হেবি কিউট।
यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ, फिरता रहूं दर बदर, मिलता नहीं तेरा निशा हो।
সত্যি কথা বলতে এই খোলা আকাশের নিচে সবাই মিলে খেতে খেতে এনজয় করতে করতে এত সুন্দর গান, মানে বুঝতে পারছো পুরো স্বর্গ স্বর্গ। আর
স্টোরেজ কম, ফটাফট স্টোরেজ কম।
আমি খাই না।
এই স্টোরেজ কম। কে বেশি সুন্দর, আমি না চাঁদ?
আমার পেয়াদি।
আমি আমি
ফুচকাটাকে এত ঝাল লেগে গেছিলো কি বলবো। তারপর আমরা তড়িঘড়ি করে আইসক্রিম নিলাম, সবাই মিলে ওটা আইসক্রিম শেয়ার করলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর একটু বাজারে এসেছিলাম আমার ফ্রেন্ডের সঙ্গে, ওর একটু কাজ ছিল ফোনের দোকানে, সেই কাজটা আমরা মিটিয়ে সোজা বাড়ির দিকে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনে, এটা আমি এখন দেয়ালের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির ধান খাত। কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ কিন্তু শেয়ার করে সবাই আমাকে জানিও, আর সবাই হোলিটা কেমন করে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো এখনের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, আমার ব্লগে থাকো।